চাঁপাইনবাবগঞ্জের জালমাছমারি এলাকায় বিকাশ লেনদেনকে কেন্দ্র করে হামলার ঘটনায় পাঁচ দিন পর বাবুল হোসেন নামের এক দোকানদারের মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে আড়াইশো শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত বাবুল হোসেন শিবগঞ্জ উপজেলার জালমাছমারি এলাকার মৃত ইলিয়াস উদ্দিনের ছেলে। প্রাথমিক তথ্য অনুযায়ী গত একুশে আগস্ট সকাল নয়টার দিকে বড়চক এলাকার গুনমানের ছেলে আসাদুল বাবুলের ভাই নজরুল ইসলামের বিকাশ থেকে দুই হাজার টাকা ক্যাশ আউট করেন। পরে তিনি ছেঁড়া একশো টাকার নোট ফেরত চাইলে দুজনের মধ্যে বাকবিতণ্ডা হয়। এর কিছুক্ষণ পর দশ পনেরো জন ব্যক্তি দেশীয় অস্ত্র নিয়ে দোকানে হামলা চালায়। হামলায় বাবুল হোসেন আহত হন। হাসপাতালে কিছুটা স্বাস্থ্যের উন্নতি হলেও মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎ অসুস্থ হয়ে তিনি চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে ভর্তি হন এবং সেখানেই মারা যান। প্রাথমিকভাবে তার মৃত্যু রক্তশূন্যতার কারণে বলে ধারণা করা হচ্ছে। শিবগঞ্জ থানার ওসি জানান, এ ঘটনায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।